এবার সুন্দরবনে ভাঙন, প্রায় ২০০ পরিবার টিএমসি ছেড়ে বিজেপিতে যোগদান করলেন। উত্তর ২৪ পরগনার হিঙ্গলগঞ্জ ব্লকের যোগেশগঞ্জ পঞ্চায়েতের সিপিএম ও টিএমসি থেকে ১৫০ থেকে ২০০ পরিবার যোগ দিল বিজেপিতে। তার মধ্যে অন্যতম টিএমসির প্রথম সারির নেতা পলাশ হাউলি। বসিরহাট লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী রেখা পাত্রের হাত ধরে ভারতীয় জনতা পার্টিতে যোগ দিলেন তিনি। সদ্য দলত্যাগী নেতারা বললেন, প্রধানমন্ত্রীর কাজের উন্নয়নকে আমরা সমর্থন করতে আগামী দিনে প্রধানমন্ত্রীর সঙ্গেই থাকতে চাই। তাই তারা দল পরিবর্তন করে কিন্তু বিজেপিতেই যোগদান করছেন। বৃহত্তর দল বিজেপিকে আমরা সমর্থন করে আগামী দিনে সুস্থ ভারত গড়তে চাই। পাশাপাশি বললেন, বর্তমান শাসক দল তৃণমূল কংগ্রেস যেভাবে একের পর এক দুর্নীতি করছেন, তাই বাধ্য হয়ে আমরা তৃণমূলকে ত্যাগ করে বিজেপিতে যোগদান করলাম। প্রায় ১৫০ থেকে ২০০ পরিবারের লোক কিন্তু বিজেপিতে যোগদান করলো টিএমসি থেকে।
আজকে ভোট দিয়েছিলেন বলে আজকে সাহেবখালী চর সাহেবখালী নদীতে দেখেছেন।
মায়েদের বলছি, শাঁখ বাজাবেন, শাঁখ বাজাবেন, ঝাঁঝর বাজাবেন। সন্দেশখালীতে যেভাবে আন্দোলনটা যেভাবে করা হয়েছিল, যেভাবে শেখ শাহজাহানদের বিরুদ্ধে প্রতিবাদ সংগঠিত করা হয়েছিল, একই রকম ভাবে আমাদের সংগঠিত হতে হবে।
কি জয়, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়। জিন্দাবাদ। শুভেন্দু অধিকারী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সুকান্ত মজুমদার জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বসিরহাট লোকসভা কেন্দ্রের প্রার্থী রেখা পাত্র জিন্দাবাদ, জিন্দাবাদ। শুভেন্দু অধিকারী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। শুভেন্দু অধিকারী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সুকান্ত মজুমদার জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বসিরহাট লোকসভা কেন্দ্রের প্রার্থী রেখা পাত্র।
এই নরেন্দ্র মোদী আজকে সম্মান দিয়েছেন এই নরেন্দ্র মোদী। তাই আমি একটাই কথা বলবো, এই নরেন্দ্র মোদীকে সম্মান দেওয়ার জন্য আর সম্মান পাওয়ার অধিকার অবশ্যই আছে। যেটা ওরা যে নরকের কীট বলে আমার মনে হয়, নাহলে কোনো মা বোনের নামে এরকম করে বাজে বাজে কথা সবাই সবাই বলে বেড়াতে পারতেন না। ওনার ঘরে বউ আছে, আজকে অভিষেক ব্যানার্জির ঘরে স্ত্রী আছে।
বলবো, আজকের যে তৃণমূল এবং সিপিএম থেকে যে মানুষগুলো আজকের ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেছেন, এনাদের ওপরও তো যেভাবে অত্যাচার করেছেন, ওনারা শুধু অপেক্ষায় ছিলেন যে এই পার্টির থেকে আমরা কখন মুক্তি পাবো। ওনারা মুক্তি পেয়ে গেছেন, ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেছেন। ওনারা অপেক্ষায় ছিলেন, ওনাদের অপেক্ষা সফল হয়েছেন। আমি আশীর্বাদ করি, আমার মতো একটা ছোটো বোন ওই আমার বড় বড় দাদাদেরকে আশীর্বাদ করছে, ওনারা আরও আগে যাবেন এবং ভারতীয় জনতা পার্টিকে আরও আগিয়ে নিয়ে যাবেন। ওনারা শুধু তৃণমূল সিপিএমের ভয়ে আজকের মানুষের পাশে দাঁড়াতে পারছিলেন না, আজকের সেই সুযোগটা পেয়েছে, ওনারা সেই সুযোগকে সদ্ব্যবহার করে দেখাবেন।
সবাই সবাই ভোট দিয়েছেন, তাদের তরফে তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, আজকে ভোট দিয়েছিলেন বলে আজকে সাহেবখালী চর সাহেবখালী নদীতে দেখেছেন, নদী ধসে গেছে, কিন্তু সেখানে একটা তৃণমূলের নেতা আসেনি।